হ্যালো বন্ধুরা, অমিতের রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও তোমাদের স্বাগত। তা আজকে বানাবো হচ্ছে দেশি আর করকনাথ মুরগির ডিম দিয়ে চপ। চলো কিভাবে বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। এখন পেঁয়াজগুলোকে কেটে নিই। প্রথম লাগবে আমাদের পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজগুলোকে এখন একটু একটু কুচি কুচি করে নিই, কুচি কুচি। বন্ধুরা পেঁয়াজগুলো তো কাটা হয়ে গেছে, এবারে হচ্ছে ডিম কাটার পালা। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, দেখালাম তো। আর সেটাকে এখন এখন কুচি কুচি করে কাটা হবে। মাঝখান থেকে ফাল করে দুভাগ করে নিচ্ছে। আমরা মোটমাট মনে হয় ছটা ডিম নিয়েছিলাম, তা ছটা ডিমকে মাঝখানের থেকে ফেলে নিলাম। এটা এক এক করে সবগুলো, এই দেখো কি সুন্দর ভিতরটা দেখো, কুসুম আর এর সাদা অংশটা কতটা বেশি হয়। আর পোলট্রি ডিমে তারপরে এই যে সাজিয়ে নিলাম। আর কি কি ব্যাটার বানাতে কী কী লাগবে সেটাও দেখো। এই যে প্রথম নিয়ে নিলাম পাঁচ চামচ মতন রেশনের আটা, কারণ বাড়ি আজকে বেসন ছিল না, ওই জন্য বাড়ি রেশনের আটা ছিল, রেশনের আটা ছিল সেটাই দিয়ে নিলাম। আর তারপরে দিয়ে নিলাম হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারও দিয়েছি ওরকম চার পাঁচ চামচ মতন। এটা কর্নফ্লাওয়ারগুলো দেখো, ও কর্নফ্লাওয়ার দিলে কী হয়, ওই জিনিসটা একটু গাঢ় হয়, একটু ক্রিসপি হয়, আঠাটা বেশি হয়। এরপরে ভালো করে কর্নফ্লাওয়ার আর এই রেশনের আটাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে এর মধ্যে দিয়ে নেওয়া হবে হচ্ছে লঙ্কার গুঁড়ো। তা লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এরপরে দিয়ে নেবো একটু হালকা পরিমাণে লবণ, যেই পরিমাণে খাওয়া যায় যাতে বেশি নুন না লাগে। তারপর দিয়ে নিতে হবে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ, বেশি হলুদ দিলে আবার কালারটা একটু বেশি রকম কালারও চলে আসবে। এরপরে দিয়ে দিতে হবে ব্ল্যাক পেপার, মানে গোলমরিচ। এরপরে দিয়ে নিলাম এই যে red chilli powder, red chilli powder না, রেড সস বলে মনে হয়। আর তারপর এর মধ্যে দিয়ে নিলাম হচ্ছে ধনের গুঁড়ো, তারপরে একটু জিরের গুঁড়ো। আর পরে মনে পড়ার পরে তারপর দেওয়া হয়েছিল গ্রিন চিলি সস। এবার গ্রিন চিলি সস দেওয়ার পরে হালকা একটু দু এক চামচের থেকে একটু হালকা বেশি সয়া সস দিয়ে ভালো করে, না না তারপরে আবার দিতে হয়েছিল এই যে লঙ্কার পেঁয়াজ যেগুলো কুচি কুচি করে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে ভালো করে এখন মিশিয়ে এবার এর ভিতর হালকা পরিমাণে একটু জল দিতে হবে। হালকা পরিমাণ জল দিয়ে হালকা হালকা করে এখন মিশাতে হবে। এই দেখো পুরো মিশানো হয়ে গেছে। এবার এরপর মধ্যে হালকা জল দিয়ে মিশাতে হবে। তা চামচ দিয়ে মিশাচ্ছিলাম, তা চামচ দিয়ে মিশানো ভালো হচ্ছিল না, ওই জন্য এর পরে আবার একটু হাত লাগালাম আর একটু জল দিয়ে। এবারটাই দেখো, এবার আমাদের ব্যাটারটা একটু আঠা আঠা হয়ে গেছে। তারপরে ডিম নিয়ে এটা ব্যাটারের উপরে আছে, মানে ডিমের উপরে ডিমের উপরে আছে ব্যাটারটা দিয়ে, আর ডিমের নিচেও ব্যাটারটা দিয়ে মাঝখানে আসছে সেই স্যান্ডউইচ যেভাবে বানায়, এই যে প্রথমে যে দিয়ে নিলাম, তারপরে নিচে উপর করে মাঝখানে হচ্ছে ডিমটা থাকবে। মাঝখানে ডিমটা দিয়ে এখন ভালো করে ভাজতে হবে। এই যে এক এক করে চার পাঁচটা বানিয়ে নিয়েছি, পাঁচটা মতন বানিয়েছিলাম। এবার এই পাশে হচ্ছে ফ্রাই প্যানে তেল তাতানো হয়েছিল, মিডিয়াম টু লো ফ্লেমে তেলটা গরম হচ্ছিলো, সেটা এখন এক করে দিয়ে নেবো। এই যে দেখতে তো দারুণ লাগছে, আর এই যে খেতে কি টেস্ট। আমরা বাড়ি আগে পরে বানাই, তারপরে তোমাদের এই রেসিপিগুলো দিই। যে রেসিপিগুলো ভালো হয় সেগুলোই তোমাদের কাছে দেওয়া হয়। আগে বাড়ি প্রথম আমরা চেকিং করে নিই। আর কিছু কিছু রেসিপি আছে যেগুলো প্রথমবারে বানাই, হয়তো ইউটিউব দেখলাম বা অন্য কিছুতে দেখে প্রথমবার বানাচ্ছি, সেগুলো একটু অন্যরকম হয়ে যায়। এই রেসিপিটাও খুব সুন্দর, আমরা বাড়ি বানিয়েছিলাম, তা খুব ভালো লেগেছিলো, এই জন্য ভাবলাম যে তোমাদের একটু দেখাই। এরপরে এই যে দেখো এক এক করে সবগুলো দিয়ে নিয়ে এলাম। দিয়ে নেওয়ার পরে হালকা হালকা করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে এখন। এই দেখো, ও যা কালার আর যে যে টেস্ট লাগে, কিন্তু এগুলো তো বেশি খাওয়া যাবে না, এই একটা দুটো করে খাওয়ার জিনিস। আর এই তো প্রত্যেক দিন খাওয়া যাবে না, কোনো যে কোনো অকেশনে বা কোনো অনুষ্ঠান অনুষ্ঠানের সময় এগুলো বাড়ি যে সময় অতিথি মতিথি আসে সেই সময় বানানোর জন্য হচ্ছে এই খাবারটা। এই দেখো কি প্রচুর পরিমাণে তেল লাগে তো। এই যে প্রথমে একটু লাল লাল করে ভেজে এখন এক এক করে এখন উল্টে দিতে হবে। এক এক করে এখন এই যে উল্টে দেওয়া হচ্ছে। আর দুটো চামচ দিয়ে উল্টা উল্টে দিতে হবে, না হলে ওই যে উপরের পাশটা অনেকটা মোটা তো, আর যত তেল বেশি হবে তত হচ্ছে টেস্ট বেশি হবে। এটা কম তেলেও ভাজা যায়, কিন্তু কম তেলে অতটা টেস্ট হয় না। এবার এক এক করে এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, এক পিঠ উল্টানো হয়ে গেল সব কটা। এটা উল্টানোর পরে আর এই কিছু ব্যাটার থেকে গেছিলো আমাদের, তা সেটা হচ্ছে পরে পাশে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন একটু এনজয় করো, দেখো কেমন কি হয়। হালকা হালকা করে এক এক করে সবগুলো বড়াগুলো ভেজে নিই। এই যে দেখো বড়াটা এইটা হয়ে গেছে পুরো একদম, এখন নামানোর পালা। তা এখন এক এক করে ভেজে নিই, তোমরা দেখো। আর এই রেসিপিটা একবার বাড়ি বানিয়ে দেখো বাড়ি, কারণ ডিম তো সবার বাড়ি থাকে আর রেশনের আটাও সবার বাড়ি থাকে। আর ওই বেশি ওই সস মসের দেওয়ার ঝামেলা ছাড়াই এমনি নর্মাল একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, একটু পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখো কেমন কি লাগে, তারপর একটু জানিও। এই যে বিশাল টেস্ট লাগে। আর এটা যদি গ্রিন চাটনি যেরকম ধর ধনে পাতা, তারপর পুদিনা পাতা যে পেস্ট করে আদা আদা দিয়ে যে পেস্ট করে যে চাটনিটা বানানো হয়, ওই চাটনি আর হালকা একটু রেড চাটনি থাকবে, মানে টমেটো সস, যে কী দারুণ লাগে। আর এই কিছু ছিল সেগুলো হচ্ছে এই যে পরে আমরা ভেজে নিচ্ছিলাম। ডিম ডিম ছিল কিন্তু ব্যাটারটা ব্যাটার ছিল না, এই জন্য হালকা একটু উপরে একটু ময়দা আটা গুলিয়ে তারপরে এইগুলো ভেজে নিয়েছি এক এক করে। চলো বন্ধুরা, তাহলে আজকে এই অবধি থাক, এবারটা এইগুলো আমরা খেতে থাকি।